প্রস্রাব করার সময় ভুলেও দুইটি কাজ করবেন না, যদি করেন তাহলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। প্রিয় ভাইয়েরা আমার, কথা আমার নয়, বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গিয়েছেন, উম্মতেরা তোমরা যদি প্রস্রাব করার সময় দুইটি ভুল কাজ করো তাহলে তোমরা অসুস্থ হয়ে যেতে পারো। আজকে মেডিকেল সায়েন্স হাজার বছর পরে তারা গবেষণা করে দেখেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে কথাগুলি তিনি বলে গিয়েছেন পুঙ্খানুপুঙ্খানুভাবে তা মিলে যাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবীর সাহাবারা বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনীতি থেকে শুরু করে আমরা ওয়াশরুমে কিভাবে আমরা প্রস্রাব পায়খানা করব সেগুলি পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের আঠারো নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী বিয়াদিহি ফি তারিক ওয়াল্লাযী ইয়াতাখাল্লা ফি তারিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চলন্ত অবস্থায়, সফরে অবস্থায় তোমাদের যদি কারো প্রস্রাব ধরে আর সেই জায়গায় যদি তোমরা বসে প্রস্রাব করে দাও অথবা সেখানে যদি প্রস্রাব করো, মনে রাখবা তোমার জীবনে অশান্তি নেমে আসবে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কখনো রাস্তার মধ্যে যেখানে প্রস্রাব ধরেছে, অনেক সময় সফরে যখন অনেকে যায়, আমরা যখন সফরে যাই, সফরে যাওয়া অবস্থায় যখন প্রস্রাব ধরে, সেই জায়গায় গাড়ি থেকে নেমে রাস্তার পাশে প্রস্রাব করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতে নিষেধ করেছেন, কারণ মানুষের চলার পথে আপনি যদি সেখানে প্রস্রাব করেন অথবা যদি আপনি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসগুলি করতে কঠিনভাবে তিনি নিষেধ করেছেন। আজকে মেডিকেল সায়েন্স বলছে, যারা সব সময় দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের কিডনিতে পাথর জমে যায়, তাদের কিডনিতে সমস্যা হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তিনি দাঁড়িয়ে প্রস্রাব করতেন না। জীবনে এক থেকে দুইবার মাত্র তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এই জন্য যে তিনি সমস্যায় পড়েছিলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি প্রচন্ড পরিমাণে সমস্যায় পড়েন তাহলে আপনি দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন, অসুস্থতার কারণে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন, কিন্তু নিজ ইচ্ছায় শুধু শুধু ফ্যাশন করতে গিয়ে, আপনি শো অফ করতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছেন, এটা কখনো জায়েজ হবে না। যদি এমন হয় তাহলে আপনি কঠিন ক্ষতির সম্মুখীন হতে পারেন। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোশ্যাল ম্যানার তিনি শিখিয়েছেন। রাসূল বলছেন, আও ফি যিল্লিহি, তোমাদের যখন প্রস্রাব ধরবে তখন গাছের ছায়ার নিচে গিয়ে তোমরা কখনো প্রস্রাব করবা না, এতে হাক্কাল ইবাদ, বান্দার হক নষ্ট হয়ে যায়।
আর যদি কোনো বান্দার হক নষ্ট করো, মনে রাখবা তুমি কঠিন বিপদের মধ্যে পড়ে যেতে পারো। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষা তিনি দিয়ে গিয়েছেন দেড় হাজার বছর আগে, পৃথিবীর সবচেয়ে সুন্দর সভ্য জাতি হওয়ার জন্য এর চাইতে বেশি শিক্ষা আর কোনো মানুষের প্রয়োজন নাই। এই জন্য যদি নিজেদেরকে সভ্য জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে মানতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলি মানার তৌফিক দান করুক, আমিন।